গাছের মাটি বহুগুণ শক্তিশালী করার জন্য গাছে চুন ব্যবহারের সঠিক নিয়ম। গাছের মাটিতে চুন ব্যবহার করলে কি কি উপকার অপকার হয়, গাছের মাটিতে কতটুকু চুন ব্যবহার করতে হবে, কখন ব্যবহার করতে হবে, কোন সময় ব্যবহার করতে হবে, সব কিছুই আজকের ভিডিওতে জানতে পারবে বন্ধুরা। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আজকের ভিডিওতে পেয়ে যাবে চুনের ব্যবহার। চুন গাছের মাটিতে প্রয়োজন কতটা বা জরুরি সেটাই ভিডিওতে তুলে ধরলাম। এই চুন গাছের কতটা প্রয়োজন, কতটা ব্যবহার করতে হবে, কতদিন পর পর ব্যবহার করতে হবে, কখন বুঝবেন বা বুঝবে তোমাদের গাছে চুনের প্রয়োজন, সব কিছুই আজকের ভিডিওতে থাকবে। যদি বন্ধু ধৈর্য ধরে তোমরা ভিডিওগুলো দেখো তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখে বুঝতে পারবে চুন আমরা গাছে কেন ব্যবহার করব, কখন দিব, দিলে কি হয় ইত্যাদি বহু খুঁটিনাটি বিষয় চুন সম্পর্কে জানতে পারবে। তাহলে বন্ধুরা আমরা আগে একটু জেনে নেই চুনের ভিতরে কি কি রয়েছে। চুনের ভিতরে বন্ধুরা যা যা রয়েছে সেগুলো হলো ক্যালসিয়াম। ক্যালসিয়াম গাছের বৃদ্ধিতে প্রচুর পরিমাণে শক্তিশালী করে তোলে, আর গাছ যখন শক্তিশালী হয়ে ওঠে প্রচুর শাখা প্রশাখা নিয়ে দেখতে দারুণ লাগে সেই গাছ। গাছের পাতা সবুজ থাকে, গাছের আকৃতি সুন্দর গঠন করে, ফুল ও ফলের সাইজ সুন্দর করে, ফুল ও ফল ঝরা বন্ধ করে। ক্যালসিয়াম অক্সাইড বা ক্যালসিয়াম হাইড্রো অক্সাইড নামক খনিজ পদার্থ মাটির জন্য উপকারিতা হলো চুন। মাটির অম্লতা ধরে রাখে, মাটিকে উর্বর করে। মাটির অম্লতা কমিয়ে মাটিকে পিএইচ লেভেল ধরে রাখতে সাহায্য করে, যা গাছে মাটির জন্য ভালো। পুষ্টি উপাদান গ্রহণ ক্ষমতা বাড়ে এবং মাটির উর্বরতা ও গঠন উন্নত করে। এটি ফসলের ফলন বাড়াতে সাহায্য করে এবং গাছের রোগ প্রতিরোধ বাড়াতে ক্ষমতা বৃদ্ধি করে। চুন মাটির অম্লতা বা পিএইচ মাত্রা কমিয়ে মাটিকে নিরপেক্ষ করতে সাহায্য করে। অ্যাসিডিক মাটিতে থাকা ক্ষতিকারক অ্যালুমিনিয়াম ও ম্যাঙ্গানিজকে নিষ্ক্রিয় করে। চুন মাটিতে প্রয়োগ করলে ফসফরাস ও জিঙ্কের মতো প্রয়োজনীয় পুষ্টি উপাদান গাছে গ্রহণ ক্ষমতা বাড়ে। ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম উপাদান মাটিতে যোগ হয়, মাটির ব্যাকটেরিয়া কার্যকলাপ বৃদ্ধি করে এবং মাটিকে আরও উর্বর করে তোলে। মাটির কণাগুলো একসঙ্গে মিশে মাটির গঠন উন্নত করে তোলে, যা বায়ু চলাচল এবং নিষ্কাশন ক্ষমতা বাড়ায়। মোট কথা, এই চুন মাটিতে একবার ব্যবহার করলে দীর্ঘদিন মাটি ভালো থাকে। এছাড়াও চুনের গাছের মাটিতে ব্যবহার করলে ক্ষতিকারক ছত্রাক ও জীবাণু থেকে রক্ষা করে, যা গাছের সুস্থ বৃদ্ধিতে সাহায্য করে। বিভিন্ন রকমের কীট পতঙ্গ গাছের মাটির ধারে কাছেও আসতে দেয় না বা আসে না। তাহলে বন্ধুরা আমরা তো জেনে নিলাম চুনের ভিতরে কি কি রয়েছে, চুন মাটির কি কি কাজে লাগে। এই চুন মাটির সাথে মিশিয়ে ব্যবহার করা যায় এবং পানির পানিতে গুলেও মিশিয়ে ব্যবহার করা যায়। পানির সাথে মিলিয়ে ব্যবহার করলে ভালো করে মিশিয়ে ব্যবহার করতে হবে, আর মাটিতে ব্যবহার করলে খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। এবং টব বা ড্রামে বস্তায় ব্যবহার করলে ভালো করে মাটি খুঁড়ে নিয়ে কিনারা বরাবর দিয়ে মাটি দিয়ে ঢেকে পানি ভালো করে দিয়ে যেতে হবে, যাতে করে একদম মাটির গভীরে পানিটা চলে যায়। বন্ধুরা মাটিতে কি কিভাবে ব্যবহার করা যায় সেটা তো আমরা বুঝে নিলাম। এখন আমরা জানবো পরিমাণে কতটুকু মাটিতে দিব এই চুন।
তাহলে আসো বন্ধুরা, আমরা জেনে নিই। বন্ধুরা, আমরা যদি সঠিকভাবে চুন ব্যবহার করতে পারি তাহলে কখনোই আমাদের গাছে রোগ বালাই আসবে না। গাছে রোগ বালাই না থাকলে সেই গাছের চেহারা যেমন সুন্দর হয় তেমনি সময় মতো ফুল ও ফল গাছে ভরে যায়। যখন দেখবে তোমাদের গাছে এত এত খাবার দেওয়ার পরও কোনোভাবেই গাছের বৃদ্ধি হচ্ছে না বা দেখা যাচ্ছে না গাছ ভালো ফুল ও ফল আসতে চায় না, যদিও দু একটা আসে তাও আবার ঝরে পড়ে যাচ্ছে তাড়াতাড়ি করে। আবার দেখা যাচ্ছে গাছে অনেক সময় সবুজ পাতাগুলো একদম খাটো হয়ে যাচ্ছে, অনেক সময় গাছে পাতাগুলো কুকড়িয়ে যাচ্ছে, হলুদ হয়ে নষ্ট হয়ে যাচ্ছে, গাছটা কোনোভাবেই বাড়তে চাচ্ছে না। তখনই বন্ধুরা বুঝতে হবে মাটিতে ক্যালসিয়ামের হয়তো কোনো ঘাটতি আছে বা মাটির বা মাটিতে ছত্রাক বা পোকার কোনো আক্রমণ হয়েছে, তা না হলে মাটির পিএইচ লেভেল ঠিক নেই। আর এটা কখন হয় বন্ধুরা, যখন আমাদের মাটির যে পরিমাণ পিএইচ লেভেল প্রয়োজন তা হয়তো নেই, সেই কারণে আমাদের গাছগুলো দুর্বল হয়ে যাচ্ছে বন্ধুরা। পিএইচ লেভেল মাটি কমে গেলেই এই সমস্যা হতে থাকে। আবার অতিরিক্ত মাটির পিএইচ লেভেল হলেও গাছের সমস্যা হয়। মাটি যাতে অতিরিক্ত ক্ষারীয় না হয় সেদিকে লক্ষ্য রেখে আমাদের এই চুন ব্যবহার করতে হবে। পিএইচ লেভেল মাপার বস্তু অনেকের আছে, আবার অনেকের নেই, সেজন্য বুঝে শুনে আমাদের মাটিগুলোর ভিতর চুন ব্যবহার করতে হবে, অতিরিক্ত বেশি ব্যবহার করা যাবে না। কিন্তু বন্ধুরা, এই চুন মাটি শোধন করার সময় ব্যবহার করতে পারবো। মাটির বিভিন্ন ছত্রাক ছত্রাক ব্যাকটেরিয়া, কীটপতঙ্গ দূর করে নতুন বা পুরাতন মাটি শোধন করা যায় এই চুন দিয়ে। যদি বন্ধুরা আমরা একটি দশ থেকে বারো ইঞ্চি টপের মাটি শোধন করব, তো সেটা নতুন হোক বা পুরাতন মাটি হোক, সেখানে সেখানে আমরা দেড় চামচ বা এক চামচ ব্যবহার করা যাবে। মাটির সাথে ভালো করে মিশিয়ে চামচটা আমরা যে চা খাই ঠিক সেরকম একটা চামচের এক থেকে দেড় চামচ মিশিয়ে তারপর আমরা ব্যবহার করতে পারবো। দশ থেকে বারো ইঞ্চি টপের মাটিতে ব্যবহার করলে সেখানে গাছের মাটি ভালো করে খুঁচিয়ে গাছের মাটি গোড়া থেকে টপের কিনারে সুন্দর করে এক চামচ দিয়ে দিতে হবে এবং পানি দিতে হবে। আর যদি পানিতে গুলে দেই এরকম টপের জন্য, তাহলে হাফ চামচ এক লিটার পানির সাথে মিশিয়ে গাছের মাটিতে ঢেলে দিতে হবে। এভাবে ছোট টব, বড় টব, হাফ ড্রাম মাটির জন্য সামান্য পরিমাণে ওই অনুমানে ধরে কম বেশি করে ব্যবহার করলে গাছ যেমন সুস্থ থাকবে তেমনি ফুল ফলের সংখ্যা অনেক বেড়ে যাবে। গাছের পাতাগুলো খুব সুন্দর থাকবে। বছরে তিনবার ব্যবহার করা ভালো। এক বৃষ্টির এক হচ্ছে বৃষ্টির আগে, দুই বৃষ্টির সিজন শেষে হলে, আর একটি হচ্ছে শীতের আগে আগে। তিন মাটি শোধনের সময়। আর যদি গাছের অতিরিক্ত পোকামাকড় হয়, গাছের বৃদ্ধি থেমে যায় সেই সময়, তবে মনে রাখতে হবে অতিরিক্ত যেন বেশি না হয় এই চুনগুলো, তাহলে গাছের ভালো না হয়ে উল্টো গাছ মারাও যেতে পারে। তাই বুঝে শুনে এই চুন ব্যবহার করতে হবে। চুনগুলো সাধারণত কোথায় পাওয়া যায়? যারা পান বিক্রি করে ওদের দোকানে ভিজা চুন, শুকনো চুন পাওয়া যায়। তবে তোমরা শুকনো চুনটা পাওয়ার চেষ্টা করবে। সেটাকে ভেঙে গুঁড়ো করে নিবে, গুঁড়ো করে নিয়ে একটি পাত্রে সুন্দর করে রেখে দেবে। যখন প্রয়োজন হবে তখন তোমরা গাছে দিয়ে দিবে।
এছাড়াও আরও পাওয়া যায়, যারা রং বিক্রি করে ওদের দোকানও, এই দুই দোকানে গেলেই তোমরা পেয়ে যাবে এরকম চুন। একটি হচ্ছে খাওয়ার চুন, অন্যটি হচ্ছে বাড়ির দেয়ালে দেওয়ার চুন। দুটোর যে কোনো একটি হলেই হবে। এখন এখানে যদি শুকনো কোনো চুন না পাওয়া যায় তাহলে ভেজা চুন যদি পাও তাহলে সেক্ষেত্রে একদম ছোট চামচগুলো দিয়ে চুন উঠিয়ে নিবে। এক চামচ এই চুন, এক চামচ এই চুন এক লিটার পানির সাথে ভালো করে মিশিয়ে তারপর দশ থেকে বারো ইঞ্চি টবের মাটিতে ঢেলে দিতে হবে। কোনোভাবেই ভেজা চুন মাটি পানির সাথে না মিশিয়ে দেওয়া যাবে না। যদি মাটি শোধন করতে চাও তাহলে পানির সাথে গুলে সেই মাটিতে ঢেলে ব্যবহার করতে হবে এবং সেই মাটি এক মাস রেখে গাছ রোপণ করতে হবে। তো এইভাবে যদি বন্ধুরা আমরা চুন সঠিক মাত্রায় গাছে বা মাটিতে ব্যবহার করতে পারি তাহলে খুব সুন্দর আমাদের গাছগুলোর বৃদ্ধি বিকাশ হবে এবং প্রচুর পরিমাণে সেখান থেকে ফুল ও ফলন চলে আসবে। গাছ ঠিকঠাক ক্যালসিয়ামের যোগান পাবে, অনেক পোকামাকড়ের হাত থেকে রক্ষা পাবে, ছত্রাক দূর হবে, মাটির উর্বরতা বাড়িয়ে তুলবে, মাটির পিএইচ লেভেল ঠিক থাকবে, কেঁচো শামুক পিঁপড়ে দূর হবে, বাগান খুব সুন্দর হবে।
তাহলে বন্ধুরা আমরা তিনভাবে এই চুন ব্যবহার করতে পারবো। একটি হলো মাটিতে ছিটিয়ে, অন্যটি হলো পানিতে মিশিয়ে এবং টবের মাটির একদম কিনারে। বারো ইঞ্চি একটি টবের জন্য মাটির মিশালে সেখানে একটা এক চা চামচ চুন মিশিয়ে মাটিটা ভালোভাবে ঢেকে রেখে দিতে হবে পনেরো দিনের জন্য। পুরাতন গাছের মাটি সেই মাটিটা দিতে চাও তাহলে মাটিটা দিয়ে দিতে পারবে, কিন্তু একদম ছোট চারা বা বীজ বসাতে পারবে না মাটিতে।
তার জন্য চুন মেশানো মাটি অন্তত পক্ষে পনেরো দিন রাখতে হবে। মাটিতে মেশানোর পর চুনের একটি গ্যাস হয়, সেই গ্যাস আস্তে আস্তে মাটির সাথে মিশে গেলে এবং মাটির ভিতরে থাকা খারাপ অণুজীব ধ্বংস করে চুন থাকা গ্যাস বাইরে বের হয়ে যাবে। তখনই যে কোনো ছোট চারা বা বীজ বসানো যাবে। আর মাঝে মধ্যে এটাকে একটু খুঁচিয়ে খুঁচিয়ে নেড়েচেড়ে দিতে হবে, এতে করে বাইরে যে চুনের গ্যাসগুলো সেগুলো বের হয়ে যাবে। তা না হলে আমরা যদি সাথে সাথে চুনের মাটিতে যে কোনো বীজ বা ছোট চারা বসাই তখন তা গোড়া পচে নষ্ট হয়ে যেতে পারে। গ্যাসটা যখন বের হয়ে যাবে তখনই যে কোনো ছোট চারা বা বীজ সেই মাটিতে বসানো যাবে। এতে করে গাছ খুব স্বাস্থ্যবান ও ভালো হবে। আর যদি সেটা না করি তাহলে যে কোনো সময় আমাদের গাছগুলো ঝুঁকিপূর্ণ হয়ে যাবে, গাছগুলো মারা যেতে পারে। তাহলে চুনের গ্যাসে অনেক সময় গাছের গোড়া পচে ও বীজ নষ্ট হয়ে যায়। সেজন্য বন্ধুরা মাটি শোধন করার পনেরো দিন পর আমরা চারাগুলো বা বীজগুলো অবশ্যই বসিয়ে নেব, এর আগে নয়। এক লিটার পানির সাথে এক চা চামচ ভালো করে পানি মিশিয়ে চুনের পানিটা ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে গাছের গোড়ায় আমাদের দিতে হবে। কিন্তু গাছের গোড়ার যে মাটিগুলো সেগুলোতে একটু বুঝে বুঝে দিতে হবে, কারণ এর আগে পরও আমরা সেই মাটিতে চুন দিয়ে দিয়েছি।
তো আমি আমার বাড়ির যত গাছ আছে সম্পূর্ণ গাছে এভাবে করে চুনগুলো দিয়ে যাই। বেশি দেওয়া ভালো নয়, যে কোনো জিনিস অতিরিক্ত করা ভালো নয়। এই মাটিতে প্রচুর ক্যালসিয়াম পাওয়া যাবে বলে এখানে যে শুধু চুন দিয়েই যাব সেরকম কোনো কথা নয় বন্ধুরা, বুঝে বুঝে আমার দিতে হবে। যদি মাটির গাছ হয় সেখানেও ভালো করে কুচিয়ে তারপরে চুনগুলো ব্যবহার করতে হবে। সেই মাটিটা পনেরো দিনের জন্য রেখে আমরা বীজগুলো বসিয়ে নেব। অনেক সময় গাছে ফাঙ্গাসের আক্রমণ হয়, সেখানেও চুন লিপে দিয়ে দেওয়া যাবে। অনেক সময় মাটি যখন বীজ বসাই সেখানেও আমরা ভালো করে চুন মিশিয়ে সেই মাটিটাতে দিয়ে দিব। পনেরো দিনের জন্য রেখে তারপরে আমরা বীজ বসাবো। আমি আমার বাড়ির প্রত্যেকটা বাগানে মাটিতে থাকা গাছ এবং টবে থাকা গাছ সম্পূর্ণ গাছে এই পরিচর্যাটা বছরে তিনবার করে থাকি। আর যদি প্রয়োজন হয় গাছে খুব বড় জোর, তাহলেও আমি তখন একবার ব্যবহার করে দিই সেই গাছে। অনেক সময় গাছে কৃমি একটা রোগ হয়, এই কৃমি রোগটা কিন্তু নিমেটোড বলে চিনে। সেই নিমেটোড রোগটাও কিন্তু এই চুনের পানিতে এক চামচ গুলে চুনের পানি ও তার সাথে একটু হলুদের গুঁড়ো ও মরিচের গুঁড়ো মিশিয়ে মাটিতে প্রয়োগ করলে নিমেটোড রোগটা ভালো হয়ে যায়। এই নিমেটোড রোগটা ভালো হয়ে যায় চুনের পানি দিলে। অনেক সময় বেগুন গাছের ফুলগুলো ঝরে যায়, সেটাও কিন্তু চুনের পানিতে বেগুন গাছের ফুলগুলো টিকে যায়। তো এরকম বিভিন্ন উপকার আমাদের গাছে করে থাকে এই চুন। তো আমাদের যাদের কাছে যেরকম চুনটা আছে বা সংগ্রহ করে নিতে পারবো সে সেভাবেই আমরা গাছে প্রয়োগ করব বুঝে শুনে। আজকের জন্য ভিডিওটি এই পর্যন্তই বন্ধুরা, ভালো থাকো সবাই, সবার জন্য দোয়া রইল বন্ধুরা। যে সকল বন্ধুরা ধৈর্য ধরে এতক্ষণ আমার ভিডিওটি দেখে নিলে তাদের অসংখ্য ধন্যবাদ। আর পুরাতন বন্ধু যারা আছো আমার ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখলে অবশ্যই আমাকে একটি লাইক দিয়ে দিও। নতুন বন্ধু যারা আছো তারা একটি লাইক ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, যাতে করে আমার নতুন ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। ধন্যবাদ সবাইকে, প্রাণ ভরা ভালোবাসা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।